নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমার স্বাদের এক, ভুল বললাম, মানে আইবুড়ো ভাতের একটা অর্ডার আছে। তো মাছ, মাংস, ডাল, ফ্রাইড রাইস, হ্যাঁ, এগুলো সব রান্না আছে। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো আর আমি রান্না করতে থাকি। কি রান্না হচ্ছে দেখো, বাঁধাকপি ঘন্ট, এখানে চাটনি, টমেটো সিদ্ধ বসিয়েছি, এখানে চাটনি হবে। দেখো কি কি হলো, এই যে মাছের ঝোল, তারপরে এই যে এখানে ফ্রাইড রাইসের চাল, মানে ফ্রাইড রাইসের ভাত করে রেখেছি, এই যে দেখো। আসল মশলা টশলা কাটলাম। আর এখানে মিষ্টু ওই যে ফ্রাইড রাইসের বাঁধাকপি ঘন্ট হয়েছে, চাটনি হয়েছে, যা করে রেখেছি। আর এখানে ডাল হয়েছে মসুর করে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আবার। যে পাঁচ রকমের ভাজা হবে, ফ্রাই হবে, মাংস হবে।
তো ফ্রাইড রাইসটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এক গামলা প্রথমে নামিয়েছে, পরে আরও নামাবে। তো এখানে যাদের জন্য আর কি বানানো হয়েছে তাদেরগুলো আগে নামানো হয়ে গেছে। আর এখানে দেখো সুন্দর করে সাজিয়েছি। আর এই সাজিয়েছি কিন্তু একদমই আমি, মা বলে দিয়েছে আর আমি সাজিয়েছি। এবার বলি মেনুতে কী কী দিয়েছি। এখানে মাছ, বাঁধাকপি ঘন্ট, তারপরে মুসুরির ডাল, চাটনিটা কিন্তু একদম আচারের মতন হয়েছে, ভীষণ টেস্টি হয়েছে। আর এখানে দেখো মাংস কষাচ্ছে।
হোম ডেলিভারির মালিকটাকে নে, এই যে কাগজের মধ্যে একটা
তো স্যালাডটা কি এদিক দিয়ে দিয়ে
কাগজটা নিয়ে আসো, কাগজটা।
আমাদের আইবুড়ো ভাতের কিন্তু একদম সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখন এগুলো নিয়ে যাবে।
নিয়া
আর আমাদের বাড়ির পাশেই তো এখানে দেখো এগুলো সব কিছু সাজানো হয়ে গেছে, এখন নিয়ে যাবে এগুলোকে।
ঠিকই তো, ঠিকই তো, হ্যাঁ ঠিকই তো।